বিন্নাগুড়ি অঞ্চলের প্রধানের জন্য নির্মিত নতুন ঘরের শুভ উদ্বোধন করলেন বিধায়ক। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি অঞ্চল অফিসে প্রধানের জন্য নির্মিত নতুন কক্ষের শুভ উদ্বোধন হলো আজ। বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত অফিসের প্রধান কক্ষের শুভ উদ্বোধন করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। উদ্বোধন করার পর বিধায়ক জানান, এই অঞ্চল অফিসে আমি প্রথম আসি উনিশশো তিরাশি সালে। এই অঞ্চলের অনেক প্রধানের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো ছিল। অনেকে স্বর্গারোহণ করেছেন, অনেকেই এখনও আছেন। তবে বিন্নাগুড়ি অঞ্চল প্রধানের জন্য নির্মিত নতুন ঘরটি খুবই সুন্দর হয়েছে। এই নতুন ঘর উদ্বোধন করার জন্য আমাকে আমন্ত্রণ করায় আমি গর্ববোধ করছি। বিন্নাগুড়ি অঞ্চলের প্রধান শামিউদ্দিন আহমেদ জানান, দু হাজার তেইশ সালে নয়ই আগস্ট আমরা শপথ গ্রহণ করি, ফলে ঠিক এক বছর পর আজ নয়ই আগস্ট এই ঘর উদ্বোধন করছি। শপথ নেওয়ার পর অনেকের জন্যই আলাদা কক্ষ ছিল না, ফলে অনেক সময় পরিষেবা দিতে আমাদের অসুবিধা হতো। আধুনিক সুযোগ সুবিধাযুক্ত এই ঘর হওয়ার ফলে অঞ্চলের আগত সাধারণ মানুষদের পরিষেবা দিতে আমাদের সকলের সুবিধা হবে এবার। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য রণবীর মজুমদার, সমাজসেবী অরিন্দম ব্যানার্জি, তুষারকান্তি দত্ত, প্রাক্তন প্রধান শশীচন্দ্র বর্মন সহ বর্তমান বোর্ডের সকল সদস্যরা।
হ্যাঁ, সত্যি আজকে আনন্দের বিষয় যে আমাদের রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বিন্নাগুড়ি অঞ্চলে আজকে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় বিন্নাগুড়ি অঞ্চলের প্রধানের কক্ষ শুভ উদ্বোধন করা হলো। আজকে এই শুভ উদ্বোধনে এবং দেখলাম ঘরটা এত সুন্দর ঘর করেছে, খুব ভালো লাগলো। এবং প্রধানের বসা, উপপ্রধান বসা, ক্লাব পঞ্চায়েতের বসা। এবং আরেকটা যেটা বিষয় যেটা হচ্ছে যে আজকে এই এই অঞ্চলটা আমি এইটটি থ্রিতে যখন পঞ্চায়েত তখন আমি এসেছি। অনেকগুলো প্রধান, অনেক প্রধান মারা গেছে। আজকে অনিল কুমার মোদক থেকে শুরু করে শিবচন্দ্র সিং মারা গেছে, অমূল্য অধিকারী মারা গেছে, অনেকে মারা গেছে। বর্তমানে আছে ভবানন্দ আছে, ঝর্ণা সরকার আছে, আজকে ভারতী রায় আছে, আগের প্রাক্তন প্রধান শশীচন্দ্র বর্মন আছে, বর্তমান প্রধান আমরা সমিতি আছে। এই এতগুলো প্রধান এই অঞ্চলটাকে আমি খুব ভালোবাসি, তাই এই অঞ্চলের প্রধান আমাকে আমন্ত্রণ করেছে। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করি। অনিল মোদক মারা গেল, শিবচন্দ্র সিং মারা গেল, হ্যাঁ।
আজকে আমাদের গ্রাম পঞ্চায়েতে আমাদের বিধায়ক সাহেবকে এবং আমাদের জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য এবং অন্যান্য অতিথিদের উপস্থিতিতে আমরা অফিসটিকে উদ্বোধন করলাম। আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালে এই নয় আগস্ট আমরা পঞ্চায়েত এবং প্রধান হিসাবে আমরা শপথ গ্রহণ করেছিলাম। তার জন্য আজকে আমরা এই দিনটিকে নির্ধারণ করে করেছি। হ্যাঁ, আমাদের পঞ্চায়েত যেহেতু বসার ঘর ছিল না, নির্দিষ্ট প্রধানের ঘর বসা ছিল না, অনেক মানুষজন আসে, তাই ঘরটি আমরা করছি। সবাই অনেক বড় ঘর করলাম। আগামী দিনে আমরা সুবিধা হবে।